Hey guys, this is Subrata and welcome to fresh a new vlog. তো দিদিমা হঠাৎ করে অসুস্থ হয়েছে, এই জন্য তাকে ডাক্তার কাছে নিয়ে আসলাম ডাক্তার দেখানোর জন্য। কিন্তু এখানে এসে যে আমি দেখলাম, আমার কাছে পার্সোনালি মনে হলো এগুলো তোমাদের দেখা উচিত, এগুলো তোমাদের কাছে বলা উচিত। তো তোমরা জাস্ট দেখো আমাদের দেশের চিকিৎসা খাতের বর্তমান অবস্থাটা কোন পর্যায়ে চলে গেছে। আমাদের Bangladesh এ ডাক্তার দেখাতে গেলে একটা জিনিস চোখে পড়ে, সেটা হচ্ছে এই যে কোম্পানির লোক। এত কোম্পানির লোক আসে বলার মতো না, রোগী চাইতে কোম্পানির লোক সবসময় বেশি থাকে ডাক্তারের কাছে। একটা কথা হচ্ছে, এতগুলো কোম্পানির লোক এতগুলো প্রোডাক্ট প্রমোট করানোর জন্য আসে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কি কার্যকর হয়? মোটেও না। বরঞ্চ এই যে রোগীটা যে বসে থাকে তার হ্যারাসমেন্ট হয়, এটা মোটেও কার্যকর না, এটা এটা মানে কোনোভাবেই ভালো চোখে দেখা যায় না। তবে একটা কথা কি, যে আমাদের দেশে ডাক্তার ভালো, কিন্তু এই যে প্রোডাক্টের প্রমোটের চক্করে পড়ে ডাক্তাররাও আর কি মানে ভাই একটু ইতস্ত বোধ করে। কী জন্য? যে এতগুলো ওষুধ তো আর প্রমোট করতে পারে না, কিছু কিছু ওষুধ দেখা যায় কার্যকর ভালো করে, কিছু কিছু করে না, সেক্ষেত্রে রোগীরাও এরকম আর কি হ্যারাসমেন্ট হয়, সেই জন্য তারা বেটার অপশন খুঁজে ইন্ডিয়াতে যায়। কি জন্য? এই জন্য ইন্ডিয়ার চিকিৎসা খাত এতটাই ভালো হয়েছে আমাদের Bangladesh এর চাইতে, সেজন্য মানুষ ইন্ডিয়াটাই বেটার অপশন ভেবে নেয়। শুধুমাত্র এই কারণগুলোর জন্য আমাদের দেশের ম্যাক্সিমাম রোগী যায় ইন্ডিয়াতে বেটার চিকিৎসা নেওয়ার জন্য, বেটার ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ওদের সাথে আমাদের একটা পার্থক্য হচ্ছে ওদের চিকিৎসা খাত ভালো, ঠিক আছে, আমাদের দেশের ডাক্তারগুলো ভালো, কিন্তু এই যে এক জায়গায় হচ্ছে আমাদের দেশের ডাক্তাররা, আমাদের দেশের চিকিৎসকরা আটকে যায় সেই যে প্রোডাক্ট প্রমোট করার ক্ষেত্রে। এখন কথা হচ্ছে এভাবে যদি আমাদের দেশে চিকিৎসা খাত চলতে থাকে তাহলে তো দিন দিন তো খুবই খারাপ একটা পর্যায়ে চলে যাবে। তো Bangladesh এর ম্যাক্সিমাম রোগী হচ্ছে ইন্ডিয়াতেই যাওয়ার চেষ্টা করবে, তো ইভেন যায়, হয়তো আরও বেশি হতে থাকবে যদি এরকম চলতে থাকে। তো আমি চাইবো এমনটা না হোক। আমাদের দেশে চিকিৎসা চিকিৎসকরা খুবই ভালো, তারাও আর কি চিকিৎসার দিক দিয়ে ভালো করবে।